দুটা ইন্দুর একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো, এগুলোই কিন্তু কয়েকদিন আগে ডার্ক প্লে হয়েছিল, যে কারণে অনেকগুলো হাঁস মারাও গিয়েছিল। তো অবশেষে এই হাঁসগুলোই এখন মানে সুস্থ আছে আলহামদুলিল্লাহ। হাঁসগুলোকে খাবার দেওয়া হয়েছে, হাঁসগুলো খাচ্ছে কিছু, আর কয়েকটা হাঁস দাঁড়িয়ে আছে। তো এক পর্যায়ে এখানে হাঁস ছিল সত্তরটার মতো, সত্তরটার থেকে মোটামুটি তিরিশ চল্লিশটার মতো মারা গেছে বিভিন্ন রোগে, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত। এই পর্যন্ত আসতে মানে ওরা ওরা এখন তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে। আসলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ভালো, কিন্তু তারপরেও মোটামুটি রোগ হলে ডার্ক প্লে, ডার্ক কলেরা এগুলোর মাধ্যমে কিন্তু ভ্যাকসিন সঠিকভাবে প্রয়োগ করা না হলে কিন্তু এরকম রোগে অনেকগুলো মানে হাঁস মারা যায়। আপনারা যারা হাঁস পালেন খুবই সতর্কভাবে হাঁস পালার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই হাঁসগুলো পুকুরে ঘুরছে। পুকুরটা অনেক বড়। এই যে এখানে এক ঝাঁক হাঁস, আর এইখানেও আছে এক ঝাঁক হাঁস, আর এই পাশে হচ্ছে হাঁসের ঘর, এখানে কিছু হাঁস আছে।